সো আলহামদুলিল্লাহ আমাদের আজকে টুর্নামেন্টের প্রথম হিট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কই মাছ, মানে পুরো তেলাপিয়া ফেল, বিশাল বড় সাইজ আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ রুই মাছ হিট করেছে এখন। এটা কতটুকু হবে ওয়েট? এটা 1 KG plus.
1 KG plus.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি মাছটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আমি রাফসান আবির। I hope সকলেই ভালো আছেন আর আপনাদের সকলের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি আমাদের পার্শ্ববর্তী এলাকা শহীদনগরে। আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মাছ ধরা। আমরা অনেক বিভিন্ন জেলায় নদীতে বিভিন্ন জায়গায় গিয়ে ট্রাই করছি অ্যান্ড আজকে হচ্ছে আমরা আসতে হোম গ্রাউন্ডে। আমার সাথে আছে আমাদের বন্ধু হৃদয়,
আসসালামু আলাইকুম।
আর এখানে আছে আমাদের ক্যাপ্টেন ইমন ভাই। বন্ধু, এখন তো আমরা শহীদনগর আছি, ঠিক না?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আমাদের এখানে টিকিট কয় টাকা প্রাইস?
14,000।
14,000 টাকার। কতক্ষণ সময়?
14,000-এ 5 সিপ। সময় হচ্ছে ভোর 5টা থেকে সন্ধ্যা 5টা, 12 ঘন্টা।
সো এখন অলরেডি 6টা বাজে, আমরা অলমোস্ট 1 ঘন্টা এখানে স্ট্রাগল করতেছি। অ্যান্ড এই 5টা থেকে বিকেল 5টা অবধি মাছ ধরবো। কয়টা মাছ পাই, কী কী মাছ পাই, সব কিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। Okay everyone, stay with us. So আলহামদুলিল্লাহ আমাদের আজকে টুর্নামেন্টের প্রথম হিট।
হ্যাঁ, না না না,
আজকে টুর্নামেন্ট আমাদের প্রথম হিট হচ্ছে এটা আলহামদুলিল্লাহ। মামা কি মাছ রে?
কারফু কারফু কারফু,
কারফু আলহামদুলিল্লাহ। তুই আর একটু নাম বন্ধু, আর একটু নেমেছে লাগলে।
না না আমার লাগবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেঁচো দিয়ে, কেঁচো দিয়ে, কেঁচো দিয়ে সাইজ হয়েছে।
দোস্ত, হোয়ার my camera ব্রো? এই যে আমাদের প্রথম হিট আলহামদুলিল্লাহ করেছি ইমন ভাই, ক্যাপ্টেন ইমন ভাই আলহামদুলিল্লাহ।
কেঁচো দিয়ে, কেঁচো দিয়ে, কেঁচো দিয়ে।
কেছো নাকি? আমাদের টিমের ওইখানে একজন, ওই যে আর একটা পিছনে।
ওটা ঠোকর উপর দিকে ঠেলা দিচ্ছে, আমি বলে পুডি।
সো আলহামদুলিল্লাহ মামা কারপুরা আমি খুশি হলাম সিরিয়াসলি।
মামা তুমি না মাছ ছুটাইতে চাইছো না? মারুফ কই? মারুফ এদিকে মামা, লুক এট
এই যে টিকা ব্র্যান্ড, টিকা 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 ব্র্যান্ড, এই যে মানে এটা হচ্ছে লোকাল।
ঠিকা ব্র্যান্ড আর হচ্ছে ক্যাপ্টেন মিস্টার রিয়েল ইমন ভাই।
কেচ্চা
কেচোর খেলা, কেচোর
এক কাটা না,
মানে কত হবে মাছটা বাজান?
1.5 কেজির উপর,
1 কেজি 300 400।
1 কেজি 400 গ্রাম না? এটা পেটে কি ডিম হবে না রে? আলহামদুলিল্লাহ সুন্দর মাছ। আর এই খামার মালিক হচ্ছে এই যে বাইজিদ, খামারের মালিক।
না ভাই,
আমি কালকে অতে ইয়া লয়ে গেছি এর লিগেই।
এরকম সাইজের 1 কেজি 300 গ্রাম আছে, 300 350, 1 কেজি 398 গ্রাম।
ইমন ভাই কই যাস শোনা, এটা একটু ওজন কম হইব, আমারটারও বড়।
গুলুমুলু বন্ধু, গুলুমুলু মাছ, মাশাআল্লাহ।
এই যে প্যাট, এই যে প্যাট
হ্যাঁ, মাছের পেট আর বন্ধুর পেট পুরো সেম সেমই।
দুই প্যাট
যাক আলহামদুলিল্লাহ আমাদের প্রথম এটা হচ্ছে আজকের দিনের জন্য এইটা।
মামা।
আমাদের আরেকজন টিম মেম্বার মামুন ভাই মাশাআল্লাহ রুই মাছ হিট করেছে এখন। এটা কি আপনার ভাই কত নম্বর মাছ এটা আজকের?
এটা আমার আজকে 3 নম্বর।
3 নাম্বার মাছ মাশাআল্লাহ। ওকে, বাচ্চা খুলতে পারবি তুই এটা?
আরে খুলতে পারবেন না, খুলেন।
মাশাআল্লাহ, দীর্ঘ সময় পর অনেকক্ষণ অপেক্ষা করার পরে বন্ধু মাছ এটা হিট করছে। এটা কই মাছ, মানে পুরো তেলাপিয়া ফেল, বিশাল বড় সাইজ আলহামদুলিল্লাহ।
দোস্ত আমি তো পুরো সারপ্রাইজ মামা, সিরিয়াসলি বিগ সাইজ বেটা কই?
আধা কেজি কাছাকাছি না।
আরে বাবা, এটা পুরো একবারে ভয়ঙ্কর অবস্থা। মাশাআল্লাহ মামা, এরকম একটা সাইজের মাছ দেখলে তো ভালো লাগে ভাইজান। আলহামদুলিল্লাহ, অপেক্ষার ফল যে মিষ্টি হয় তারই প্রমাণ এটা। আলহামদুলিল্লাহ, একেবারে পরন্ত শেষ বিকেল, সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের প্রিয় বড় ভাই, ভাই হোয়াটস your feelings?
আলহামদুলিল্লাহ,
এটা কতটুকু হবে ওয়েট?
এটা 1 KG plus.
1 KG plus.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি মাছটা অনেক সুন্দর, গর্জিয়াস কালার, আর সাইজটা হচ্ছে পারফেক্ট, আর পেটে মেবি ডিম হবে।
পরিমণি পরিমণি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা বাড়িতে ফেরার আগ মুহূর্তে আর কি মাছটা ক্যাচ করছি, আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি খুললা, তাড়াতাড়ি আবার ফালা।
সো বড় অনেক খুশি, তার চেহারার মধ্যেই হাস্যোজ্জ্বল যেইটা প্রকাশ পাচ্ছে।
ভাই ভাই এদিকে তাকান, যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা
আমি ওই পার থেকে দৌড়ায় দৌড়ায় ওই পার থেকে ক্যাচিংটা নিয়ে আসতে।
বডিতে হিট হইছে,
বডিতে হিরোশন থাকতো না তো।
ভাই একটু হাতে নেন, হাতে নেন, দুই হাতে দাঁড়ান।
সারাদিনের কষ্ট বোধ হয়, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, হৃদয় আলহামদুলিল্লাহ। রাখেন এখানে রেখে দেন, সুন্দর মাছ।
A few moments later.
So আলহামদুলিল্লাহ অলরেডি মাগরিব আজান দিয়ে ফেলছে। আমাদের সারাদিনের কষ্টের ফল হচ্ছে এই হাপারের মধ্যে।
নিচে ধরতে হইব, নিচে ধরতে হইব, নিচে ধরতে হইব, নিচে ধরতে হইব, নিচে একলা হবে না। এই সাইডটা ধর, তুই যেরকম কম মনে হচ্ছে তুই একটু কম।
সো এই হচ্ছে আমাদের সারাদিনের ধরা মাছ। আমার মুখটা খুলবি রে? এই হচ্ছে আমাদের আজকে ধরা মাছ। আরও ওই পাশে আরো কিছু মাছ রাখা আছে, আপনাদের একটু পরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের আরেকটা হাপার। বন্ধু তুলতো হাপারটা, হৃদয় এটা তুলে ফেল। এর মধ্যে ঢেলা ফেলবে একবারে নাকি না? তো ঢেলা ফেল, মুখটা খোল একজনে।
ওই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে দাও।
382 গ্রাম।
সো দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সারাদিনের ধরা মাছ। যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।